কর্ম বড়ো না ধর্ম বড়ো? কর্মহীন ধর্ম কিংবা ধর্মহীন কর্ম, এই দুটির কোনোটারই মূল্য নেই। তিন রকমের কর্ম আছে: পুণ্যকর্ম, পাপকর্ম ও ভক্তিকর্ম। যে কর্ম করলে পরিণামে জাগতিক সুখ সাযুজ্য লাভ হয় কিংবা মৃত্যুর পর স্বর্গগতি লাভ হয়, সেই শাস্ত্রবিহিত কর্ম হচ্ছে পুণ্যকর্ম। যে কর্ম করলে পরিণামে কষ্ট ভোগ করতে হয় কিংবা মৃত্যুর পর নরকগতি লাভ হয়, সেই সাধ্য শান্তি কর্ম হচ্ছে পাপকর্ম। সেই কর্ম করলে পাপ ও পুণ্য এই দুইয়ের ঊর্ধ্বে বৈকুণ্ঠগতি লাভ হয়, সেই শাস্ত্র নির্ধারিত ভবিষ্যৎ সেবামূলক কর্ম হচ্ছে ভক্তিকর্ম। পুণ্য কর্ম ফলে স্বর্গে সুখ ভোগ হয়। সুখ ভোগ করতে করতে পুণ্য শেষ হয়ে গেলে আবার ওই মর্ত্যলোকে জন্মাতে হয়। লক্ষ্মী পুরত মধ্যে কিন্তু পাপ কর্মের ফলে নরক যাতনা ভোগ করতে হয়। যাতনা ভোগ করতে পাপরাশি হয়ে যায়, আবার এই মূলকে জন্মাতে হয়। ভক্তি কর্মফলে বৈকুণ্ঠ জীবন প্রাপ্তি হয়। ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধ না করলে ভক্তি নষ্ট হয় না, বরং বৈকুণ্ঠ গতি হওয়ার ফলেই তাকে আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধিপূর্ণ মায়ার জগতে ফিরে আসতে হয় না। যদি কেউ জড় জগতে জন্ম মৃত্যুর দক্ষিণ সময় চোখে ঘুরপাক খেতে না চান, তবে তিনি ভগবত সেবামূলক কর্ম করবেন। ধর্ম হচ্ছে আমাদের জন্য ভগবানের দেওয়া নিয়মকানুন। ধর্ম সংক্রান্ত ভবিষ্যৎ ভগবানের দেওয়া নিয়মকানুন কি? যেখানে যেরূপ অবস্থায় থাকি না কেন, জীবনের সম্পূর্ণ অর্থাৎ শতভাগই হরিভজনে যুক্ত থাকতে হবে। অর্থাৎ আপনার যাবতীয় কর্ম, চাষবাস করা, চাকরি করা, ব্যবসা করা, ঝাড় দেওয়া, রান্না করা, ঘর সংসার করা, সন্ন্যাসী নেওয়া, কথা বলা, সিনেমা দেখা, বাজার করা, বই পড়া, গান শোনা, খাওয়া দাওয়া, ঘর সাজানো, জল আনা, সবই ভবিষ্যতে সেবাকর্মের অনুকূলে ভগবানকে কেন্দ্র করেই গড়ে তুলে
তুলতে হবে। ভগবত প্রাপ্তির উদ্দেশ্য এইভাবে জীবনযাপন করাটাই করাটাই মানুষের জন্মের একমাত্র কর্ম, আর সেটাই একমাত্র শাস্ত্র বড়গতি লাভের কারণ।